একইভাবে আপনার ফোনটাও চুরি হয়ে গেলে অথবা হারিয়ে গেলে আপনি কিন্তু খুব সহজেই ফিরে পাবেন। আপনার ফোনের সিম কার্ড খুলে দিলে এবং আপনার ফোনটা সুইচ অফ করে দিলে কিন্তু আপনি তাও আপনার ফোনটিকে জাস্ট খুব সহজেই আপনি খুঁজে পাবেন। শুধুমাত্র আপনার ফোনে একটা সেটিংসকে অন করতে হবে। অবশ্যই আপনি এই সেটিংসটা আপনার ফোনের মধ্যে অন করে রাখবেন। চলুন বন্ধুরা, আপনার দেখাই যে কীভাবে সেটিংসটা আপনি অন করবেন। এই জন্য চলে আসুন আপনার ফোনের সিম্পলি সেটিংসের মধ্যে। সেটিংসে আসার পরে আপনি একটা সেটিংস খুঁজে নেবেন যার নাম হচ্ছে গুগল সেটিংস। দেখতে পাচ্ছেন আমি গুগলে ক্লিক করলাম। এখন গুগল সেটিংসে ক্লিক করার পর আপনি এখানে সেটিংসকে খুঁজে নেবেন যার নাম হচ্ছে ফাইন্ড my device. এটা প্রত্যেকটা ফোনে থাকে। আপনি সিম্পলি খুঁজে নেওয়ার পরে একবার ক্লিক করবেন। এখন এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ওপরে যে অপশানটা, সিম্পলি এটাকে আপনার টার্ন অন করতে হবে। তারপর আপনার স্ক্রিন পাসওয়ার্ডটা দিয়ে দেবেন, তাহলে কিন্তু এটা অন হয়ে যাবে। এখন অন হয়ে যাওয়ার পরে আপনি ক্লিক করুন এই যে find your offline device, simply আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখন আপনি সিম্পলি ক্লিক করুন এই যে উইদাউট নেটওয়ার্ক, সিম্পলি আপনি এই জায়গাতে একটা টিক মার্ক দিয়ে দেবেন। এখানে টিক মার্ক দিলে কিন্তু ফাইনালি এখন আপনার ফোন হারিয়ে গেলে অথবা চুরি হয়ে গেলে আপনি কিন্তু খুব সহজেই খুঁজে বার করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটিকে অবশ্যই আপনারা ফলো করতে পারেন।